হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? গতকাল রাইয়ান ও আইমানকে অনেকগুলি খেলনা গাড়ি দিয়েছিলাম খেলা করার জন্য। তো আইমান সবগুলি গাড়ি তার দখলে রাখতে চাচ্ছে, রাইয়ানকে কোনোটাই দিচ্ছে না। রাইয়ান যে খেলনাটাই নিচ্ছে সেটার জন্য সে কান্না করতেছে। দেখেন কি অবস্থা, সে খেলনাগুলি কেড়ে নিয়ে যাচ্ছে। তো রাইয়ান তো ভদ্রভাবে বসে আছে, বড়দের ধৈর্য একটু বেশিই থাকে। তো আমি বললাম, বাবা তুমি রোবট গাড়িটা দিয়ে খেলা করো। এখন সে রোবট গাড়িটা নিতে চাচ্ছে, কিন্তু আইমান এটার জন্য কান্না করতেছে। তো যখন আমি আইমানকে বললাম যে গাড়িটা লাগিয়ে তোমাকে দিয়ে দিবে, এ কথা শোনার পরে সে কিছুটা শান্ত হয়েছে, এখন সে খেলা করতেছে। তো দেখেন সবগুলি খেলনা কিন্তু তার দখলে রয়েছে। আসলে ছোটরা এরকমই হয়, তাদের জিদ বেশি থাকে, চাহিদাও বেশি থাকে এবং সব কিছুতেই নিজের দখলদারিত্ব বজায় রাখতে চায়। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।